তুমি লিখছো? কি লিখছো? ম্যাথ। কত থেকে কত?
100 থেকে 200।
100 থেকে 200। তো লিখো তাড়াতাড়ি। থ্রি লিখতে গিয়ে জিরো হয়ে গেছে।
31।
তো hello guys, welcome back to our channel SumitShibani। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পরে আবার ব্লগ স্টার্ট করছি। দেখো এখানে আমার সকালবেলা উঠে ছেলে পড়তে বসেছে, আর এখন আমি কাজগুলো করব। তো দেখতে থাকো সারাদিন কি কাজ করি না করি। তো ব্লগ দেওয়াই হয় না কবে থেকে, তো ভাবলাম আজকে যে ব্লগটা শুরু করি। তো ছেলেকে দিয়ে শুরু করছি, ওর পড়াশোনা হয়ে গেলে তারপর ওকে খাওয়াতে বসবো। চলো তারপরে রান্নাটা সেরে নেব। চলো। তো কাজকর্ম সেরে চলে এসেছি হচ্ছে বাঘাযতীন পার্কের এখানে যে ভ্যাকসিন সেন্টারে। তো এখানে ভ্যাকসিন দিতে এসেছি বাবুর। তো 4.5 বছরের একটা ভ্যাকসিন ছিল, তো ওটা দিতে এসেছি। দিয়ে এখানে দেখো বসে আছি। ওর মুখটা দেখলে তোমরা বলবা যে মানে সুই দিবে, দেখো মুখটা দেখো, সুই দিবে, কষ্ট হচ্ছিলো বা ব্যথা লাগবে। ও বাড়ির থেকে তো বলছিল না আমি দেবো না দেবো না, তো দিতে তো হবে, এই জন্য নিয়ে আসছি। তারপর এখানে বসে আছি। তো দেখো বলছিল হাতে দিব, হাঁটবো হাঁটবো, তো হাঁটতে তো পারবে না আমি জানি, এই বুস্টার ডোজটায় খুব ব্যথা হয়। তো ব্যথা হয়েও ছিল, দুদিন বিছানায় শুয়েছিল, বিছানার থেকে নামেও নি, কিছুই করেনি। তো এখানে বসে আছি, ওর নাম ডাকলে তখন যাব। তো ওই যে নামটা ডাকেনি এখনও, অন্যদের দিচ্ছে। তো একটু ভিড় আছে, মোটামুটি ভালোই ভিড় আছে। তো কাজকর্ম সেরেই এসেছি বাড়ির থেকে, কোনো টেনশন নেই। তো ওই যে এখানে এখন দেবো, ওই যে দেওয়া হয়ে গেছে, দেখো মুখটা দেখো, কান্নাও করছিল। তো তারপর বাড়ি এসে বায়না ধরছিল যে আমি বার্থডের ক্যাসেটটা দেখব। তো ওর যে 1 বছরের বার্থডে হয়েছিল, তো ওই বার্থডের সময় ক্যাসেটটাও দেখবে, কান্না। তারপর ওর বাবা লাগিয়ে দিল পেন ড্রাইভটা, তো দেখছে, দেখো কত ছোট ছিল তখন, প্রথম বছরের বার্থডে। তো তোমাদের তো দেওয়া হয় নাই, তো আমি ভাবলাম তো চলো দেখছে যখন ক্লিপটা নিয়ে নেই। এটা হচ্ছে আমার মা সামনেরটা, তো তোমরা দেখেছি আগে। তো দেখো তারপর রাত্রেবেলা আবার পিকনিক করছিল ওর বাবা, জামাইবাবু আর মানে আমরা দুই ফ্যামিলি। তো পিকনিক করবে বলছিল, তো ওখানে আগুনে মানে গ্যাসে রান্না করেনি, বাইরে লাকড়িতে রান্না করেছে। তো ওদের বাড়িতেই ওখানে পিকনিক খেয়ে দিয়ে বাড়িতে এসেছি হচ্ছে 1টার সময়। তো ওখানে তো এখানে তো ভাত আর মাংস, তো এই যে মাংস বসিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই রান্না করছে, ভাত আর মাংস আর বেগুন ভাজা। তো বেগুন ভাজাটা হয়নি। তো এখানে সবাই দাঁড়িয়ে আছে, আগুন তাপাচ্ছিল, আমি বসেছিলাম এই সাইডে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন ব্লগে। তো টাটা।